দেখো আমরা চলো স্থির তড়িৎ অধ্যায়ের বোর্ড কোশ্চেন সলভ করতেছিলাম, এখন আমরা করব হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের বোর্ড কোশ্চেন সলভ। এখানে উদ্দীপকটা আমি বোর্ডে লেখা রাখছি। এখানে পি আর কিউ দুটো বস্তু আছে। পি বস্তুর চার্জ হচ্ছে সত্তর কুলম আর কিউ বস্তুর চার্জ হচ্ছে মাইনাস তিরিশ কুলম। দুইটা চার্জিত বস্তুর মধ্যবর্তী দূরত্ব এক মিটার। বলে দিছে পি ও কিউ একই উপাদান দ্বারা তৈরি, একই উপাদান তৈরি এবং সম ব্যাসার্ধের গোলক, তার মানে দুইটার ব্যাসার্ধ হচ্ছে সমান। এখন গ নাম্বার কোশ্চেনে বলে দিছে, এখানে মানে চাইছে, গ নাম্বার কোশ্চেনে চাইছে চার্জ দ্বয়ের মধ্যে ক্রিয়ারত বল নির্ণয় করুন। আচ্ছা, দুইটা চার্জিত বস্তুর মধ্যবর্তী ক্রিয়াশীল বল মানে এফ, আমি শর্ট করে শুধু এফ লিখলাম। দুই নাম্বার কোশ্চেন আমাদেরকে বলছে চার্জ দ্বয় স্পর্শ করিয়ে পূর্বের অবস্থায় রেখে দিলে সংযোজক সরলরেখা বরাবর নিরপেক্ষ বিন্দুর অবস্থান পূর্বের তুলনায় কিরূপ পরিবর্তন হবে। এটা বিশাল একটা কোশ্চেন হয়ে গেছে, এত বড় কোশ্চেন আসলে দেওয়া উচিত হয়। দেখো, চার্জ দ্বয় স্পর্শ করিয়ে আগের অবস্থানে রেখে দিলে নিরপেক্ষ বিন্দুর অবস্থানের কিরূপ পরিবর্তন হবে। এক নম্বর কোশ্চেনের সলিউশনের দিকে আসি, পূর্বের তুলনায় কিরূপ পরিবর্তন হবে। যাই হোক, আমি শুধু কিরূপ পরিবর্তন লিখছি, বোঝা যাবে। এক নম্বর কোশ্চেন হচ্ছে ক্রিয়াশীল বল। তো দুইটা চার্জিত বস্তুর মধ্যবর্তী ক্রিয়াশীল বল আমরা কিভাবে বের করি? বল এফ ইকুয়ালস আমরা লিখতে পারি C Q one Q two divided by D square. সব মানই দেয়া আছে। সি এর মান হচ্ছে নাইন ইন, আচ্ছা ভালো কথা, প্রশ্নে কিন্তু এখানে কে আকারে দেয়া আছে, প্রশ্নে কুলম্বের ধ্রুবক কে আকারে দেয়া আছে, তাহলে প্রশ্নের সাথে মিল রাখার জন্য আমরা কে লিখব, ঠিক আছে? Nine into ten to the power nine. Q one এর মান হচ্ছে সত্তর, কিউ টু এর মান কত বলো তো? মাইনাস তিরিশ না শুধু তিরিশ? বসানোর সময় শুধু তিরিশ, ডিভাইডেড বাই ওয়ান কত আসবে? Nine into ten to the power nine গুণন seventy into thirty, one point eight nine গুণন ten to the power thirteen, one point eight nine গুণন ten to the power thirteen newton. অবশ্যই অবশ্যই পাশে উল্লেখ করে দিবা বলের ধরনটা, কি ধরনের বল এটা? আকর্ষণ বল। দেখো এবার দুই নাম্বার কোশ্চেনটা বিশাল একটা কোশ্চেন, মানে দুইটা সৃজনশীলের ঘ একটার মধ্যে ঢুকাইছে। কি বলছে?
স্পর্শ করিয়ে আগের অবস্থায় রেখে দিলে নিরপেক্ষ বিন্দুর অবস্থানের কিরূপ পরিবর্তন হবে? তাহলে অবস্থানের নিরপেক্ষ বিন্দুর অবস্থানের পরিবর্তন বের করতে বলছে। তো পরিবর্তন বের করতে গেলে কিন্তু একটা মান দিয়ে কখনোই পরিবর্তন বের করা যায় না, মিনিমাম দুইটা মান দরকার। তাহলে প্রথমে নিরপেক্ষ বিন্দু কোথায় ছিল, মানে এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় নিরপেক্ষ বিন্দু কোথায় আছে সেটা একবার বের করতে হবে। নিরপেক্ষ বিন্দুর অবস্থান আমরা কিন্তু চাইলে তীব্রতা সমান সেটা দিয়েও করতে পারি, বল সমান সেটা দিয়েও করতে পারি। একটু আগে আমরা যখন রাজশাহী বোর্ডের ম্যাথটা করছিলাম ওই অবস্থায় আমাকে আবার নিরপেক্ষ বিন্দু বের করতে হবে। একটা চার্জ হচ্ছে সত্তর, একটা চার্জ হচ্ছে মাইনাস তিরিশ, নিরপেক্ষ বিন্দুর অবস্থান একবার বের করব। তারপরে স্পর্শ করিয়ে আবার আগের জায়গায় রেখে দিলে, স্পর্শ করালে কিন্তু চার্জ চেঞ্জ হয়ে যাবে, সেই চার্জের পরিমাণ বের করে আবার নতুন করে নিরপেক্ষ বিন্দু করতে হবে, মানে ওই ফুল প্রসিজিওর আবার করতে হবে। তাহলে একটা সৃজনশীলের ঘ প্লাস আর একটা সৃজনশীলের ঘ, দুইটা মিলেই একটা প্রশ্ন, বিশাল একটা প্রশ্ন। তা আমরা দুইটার প্রসিজিওর কিন্তু দেখাই নিচ্ছি, এটা আমাদের দেখানো আছে। তারপরে তোমরা চাইলে আমি করে দিচ্ছি, আমি একটু জিনিসটা সলভ করে দিই, তোমাদের বুঝাইতে কি পারছি যে কি করতে হবে। এই অবস্থায় একবার নিরপেক্ষ বিন্দু বের করতে হবে। এই অবস্থায় মানে যখন একটা চার্জ সত্তর আর একটা চার্জ হচ্ছে কত মাইনাস তিরিশ, এই অবস্থায় একবার নিরপেক্ষ বিন্দু বের করতে হবে। আমি এই উত্তরটা মিশাই দিয়ে এখান থেকে লেখা শুরু করি। তাহলে প্রথম অবস্থায় বা প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে কি হচ্ছে দেখো, প্রথম ক্ষেত্রে হচ্ছে ধরি কিউ ওয়ান হতে, এটা চার্জের নাম দিলাম আমি কিউ ওয়ান, আচ্ছা পি বস্তু লিখি যেহেতু প্রশ্নে কিউ ওয়ান নাই, পি হতে এক্স মিটার দূরত্বে নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, সহজ কথা। তাহলে আমরা একটু চিত্র লিখি, এটা হচ্ছে পি, এখান থেকে এক্স মিটার দূরত্বে নিরপেক্ষ বিন্দু, এই পাশে আছে হচ্ছে আমাদের কিউ। তাহলে এইটুকু যদি এক্স হয় বাকিটুকু হবে ওয়ান মাইনাস এক্স, যেহেতু টোটাল দূরত্ব কত ছিল, টোটাল দূরত্ব ছিল হচ্ছে ওয়ান মিটার। পি এর চার্জ কত প্লাস সেভেন্টি, কিউ এর চার্জ হচ্ছে মাইনাস থার্টি। ধরো এটাই হচ্ছে সেই নিরপেক্ষ বিন্দু। তাহলে যেখানে নিরপেক্ষ বিন্দু সেই জায়গায় টোটাল ক্রিয়াশীল বল কত হয় বলতো, মোট ক্রিয়াশীল বল কত হয় যেখানে নিরপেক্ষ বিন্দু? শূন্য। তাহলে ধরো এই বিন্দুতে কিউ ওয়ান, ধরো যে এটার চার্জ দিলাম হচ্ছে কিউ ওয়ান, কিউ ওয়ান চার্জের জন্য যে প্রাবল্য বা বল অনুভূত হবে কিউ টু চার্জের জন্য সমান পরিমাণ বল অনুভূত হলেই তো সেখানে কি হবে বলতো, নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে। তাহলে এখন দেখি আমরা একটু ম্যাথ শুরু করি। তাহলে কিউ ওয়ান আমি প্রাবল্য দিয়ে করতেছি, বল দিয়ে করলেও হবে কিনা, নিরপেক্ষ বিন্দু প্রাবল্য বা বল যে কোনো একটা দিয়ে করলেই হবে। তাহলে কিউ ওয়ান এর জন্য সি বিন্দুতে প্রাবল্য E equals to C Q one divided by R square. তাহলে আমি দূরত্বকে এবার আর দ্বারা প্রকাশ করতেছি, তুমি চাইলে ডি দ্বারা প্রকাশ করতে পারো, এটা আসলে নিজেদের ইচ্ছা। আবার কিউ টু এর জন্য সি বিন্দুতে প্রাবল্য E two equals to C Q two divided by R two এর উপর স্কোয়ার। তাহলে এখানে আর টু কত? ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে। এখন যেহেতু নিরপেক্ষ বিন্দু, তাহলে অবশ্যই দুইটা প্রাবল্য কি হতে হবে? সমান হতে হবে। তাহলে প্রশ্ন মতে E one equals to E two. E one এর মানটা কত ছিল? C Q one divided by R one square. C Q one divided by R one মানে এক্স, আমি একবারে মান বসাচ্ছি এক্স স্কোয়ার, আর ই টু মানে C Q two divided by R two square. C Q two divided by R two মানে ওয়ান মাইনাস এক্স তার উপর স্কোয়ার। সি এবং সি কেটে দিলাম। আগের বারের মতোই এক্স এর রাশিগুলো এক পাশে এবং চার্জের রাশিগুলো আমরা এক পাশে করে ফেলব। তাহলে Q one divided by Q two X divided by one minus X তার উপর স্কোয়ার। দেখো তো লেখা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? আমি ওই পাশের কিউ টু গুণ আকারে ছিল, এই পাশে এনে ভাগ করে দিছি, এই পাশের এক্স ছিল ভাগ আকারে, ওই পাশে নিয়ে গুণ করে দিছি। স্কোয়ার দুটার উপরেই ছিল দেখে আমরা হোল স্কোয়ার ব্যবহার করছি। তাহলে এক পাশের স্কোয়ার অন্য পাশে আসলে কি হয়ে যাবে? রুট। তাহলে একটা হচ্ছে সত্তর আর একটা হলো তিরিশ is equals to X divided by one minus X. তাহলে একটু শূন্য শূন্য। তাহলে দেখো আমরা এখানে কি করলাম, Q one divide by Q two is equals to X divide by one minus X square. এক পাশের স্কোয়ার অন্য পাশে এসে রুট হয়ে গেছে, রুট হয়ে যাওয়ার পরে X divided by one minus X হয়েছে। তারপরে আমরা কি করছি, উভয় পক্ষকে উল্টাই দিছি। উল্টাই দিলে নিচে এই লাইনটা আরেকবার একটু সাজায় লিখছি আর কি কাটাকাটির পরে। তারপরে উভয় পক্ষকে উল্টাই দিছি, উল্টাই দিয়ে কি করছি, ওয়ান মাইনাস এক্স নিচে ছিল উপরে চলে গেছে, এক্স ছিল উপরে নিচে চলে আসছে, ডান পক্ষ উল্টায় গেল। এখানে থ্রি ছিল নিচে উপরে চলে গেছে, সেভেন ছিল উপরে নিচে চলে আসছে। তারপরে এই যে রুট করলে তো প্লাস মাইনাস দুটোই পাওয়া যায়, সেই প্লাস মাইনাস আমরা ক্যারি করতেছি। তো এখন দেখো এই এক্সটা ওয়ান এর নিচেও আছে, এক্স এর নিচেও আছে। তাহলে ওয়ান এর নিচে এক্স থাকলে ওয়ান বাই এক্স, এক্স এর নিচে এক্স থাকলে এক্স বাই এক্স করলে ওয়ান, সেই ওয়ানটা লেখা হয়েছে। মাইনাস ওয়ান ওই পাশে চলে গেছে, প্লাস ওয়ান হয়ে গেছে। তারপরে এই পাশে দেখো এক্স, এই রাশিটা, এই পুরো রাশিটা পুরো রাশিটা পুরো রাশিটাকে আমি এখানে নিয়ে আসছি, এক্সটাকে এখানে নিয়ে গেছি। তাহলে ওয়ানের নিচে এই পুরো রাশিটা চলে আসছে। পুরো রাশিটা চলে আসার পরে এখন দেখো প্লাস মাইনাস দুইটা, এই জন্য আমরা একবার এক্স ওয়ান হিসেবে প্লাস মান নিছি, একবার এক্স টু হিসেবে মাইনাস মানটা নিছি। ক্যালকুলেশন কি বুঝতে পারছি? এখন দেখো আমাদের প্রশ্নে কি বলছিল, আমাদের প্রশ্নে এখানে বলা হয়েছিল নিরপেক্ষ বিন্দু কোথায় পাওয়া যাবে? তো নিরপেক্ষ বিন্দু কোথায় পাওয়া যায়? যেখানে মান সমান কিন্তু দিক পরস্পরের বিপরীত। তাহলে দেখি তো এই যে একটা হলো zero point six zero four, এটা কোথায়? Zero point six zero four হচ্ছে একের থেকে কম, তাহলে মাঝামাঝি জায়গায়। এইটা হচ্ছে zero point six zero four metre দূরত্বে এই একটা জায়গা, এটা তো হইতে পারে। আর একটা হচ্ছে two point eight nine six metre, তার মানে এই এক মিটারের থেকেও বেশি, এই দিকে আরো দূরে, তাহলে এখান থেকে আরো দূরে এরকম কোনো একটা জায়গায় এই দূরত্বটুকু কত? এই দূরত্ব হচ্ছে two point eight nine six metre. এরকম একটা জায়গায় রাখলেও তড়িৎ তীব্রতার মান সমান হবে। এখন কোথায় নিরপেক্ষ বিন্দু হবে? যেখানে তীব্রতার মান সমান কিন্তু দিক পরস্পরের বিপরীত। তাহলে দেখি তো এই পার্টিকুলার জায়গায় তীব্রতাগুলোর দিক কোথায় এবং এই পার্টিকুলার জায়গায় তীব্রতার দিক কোথায়, এটা আমরা একটু যাচাই করার চেষ্টা করি। দেখো এই জায়গায় যদি থাকে, যে জায়গায় তুমি তীব্রতার দিক চাবা সেই জায়গায় মনে মনে প্লাস ওয়ান কুলম চার্জকে কল্পনা করতে হয়। তারপরে প্লাস ওয়ান কুলম চার্জ যেদিকে বল অনুভব করবে সেটাই প্রাবল্যের ডিরেকশন। এখানে আছে plus seventy, plus seventy plus ওয়ানকে আকর্ষণ করবে নাকি বিকর্ষণ? বিকর্ষণ করে দিল এইদিকে ধাক্কা E one. Minus thirty plus ওয়ানকে আকর্ষণ করবে না বিকর্ষণ? এইদিকে দিল। তাহলে ভাইয়া এই যে আমাদের zero point six zero four metre দূরত্ব, এই দূরত্বে যখন তুমি রাখতিছো, এই দূরত্বে যখন তুমি অবস্থান করতেছো, তখন যায় কি হচ্ছে তোমার প্রাবল্যের মান সমান হচ্ছে কিন্তু দিক সেম। দিক সেম থাকলে তো লব্ধি শূন্য হয় না, নিরপেক্ষ বিন্দু হবে না। দেখি তো এখানে কি হয়। দেখো এইখানে প্রাবল্যের ডিরেকশন জানতে চাইলে এই জায়গায় মনে মনে প্লাস ওয়ান কুলম চার্জকে কল্পনা করতে হবে। প্লাস ওয়ান কুলম চার্জ যেদিকে বল অনুভব করবে সেটাই প্রাবল্যের ডিরেকশন। তাহলে দেখি তো পি মানে সত্তর coulomb charge plus seventy plus one কে কি আকর্ষণ করবে না বিকর্ষণ? বিকর্ষণ করে এইদিকে ধাক্কা দিবে। মাইনাস থার্টি প্লাস ওয়ান কে আকর্ষণ করবে না বিকর্ষণ? আকর্ষণ করে নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করবে। এটা হলো ই টু এর ডিরেকশন। দেখো তো এই জায়গায়, এই যে এই জায়গায় প্রাবল্য সমান না, কিন্তু দিক পরস্পরের বিপরীত। তো দুইটা ভেক্টর রাশি, দুইটা ভেক্টর রাশি বা দুইটা প্রাবল্য, প্রাবল্য আসলে বল, তাহলে দুইটা বল পরস্পরের বিপরীত দিক যাদের মান সমান, তাহলে লব্ধি কত হবে? এই যে এখানে ধরো একটা বস্তু এইদিকে বিশ নিউটন বল দিয়ে প্রয়োগ করতেছো, এইখানেও বিশ নিউটন বল প্রয়োগ করা হচ্ছে, তাহলে এই বস্তুর উপর মোট ক্রিয়াশীল বল কত? শূন্য। তাহলে এখানেও দেখো তো এইদিকে আর এইদিকে প্রাবল্য তো সমান, এই যে সমান ধরেই তো এই প্রমাণটা করছো, তাহলে মান সমান কিন্তু দিক পরস্পরের বিপরীত। তাহলে two point eight nine six এত দূরত্বেই এটাই আসলে নিরপেক্ষ বিন্দুর অবস্থান, এটাই হচ্ছে নিরপেক্ষ বিন্দুর অবস্থান। তুমি নিচে অবশ্যই অবশ্যই একটু হচ্ছে ব্যাখ্যা লিখবা যে এত মিটার দূরত্বে, চিত্র আঁকায় দেখাবা, এত মিটার দূরত্বে প্রাবল্যের মান সমান এবং দিক পরস্পরের বিপরীত, তাই এটি একটি নিরপেক্ষ বিন্দু। এটা কিন্তু প্রশ্নের অর্ধেক হইলো, এই প্রশ্নের পুরোটা হয়নি, এটার অর্ধেক হয়েছে। সেম কাজ আবার করতে হবে, সেম কাজ আবার করতে হবে। এই জন্য বললাম যে দুইটা সৃজনশীলের ঘ নাম্বার আসলে একটার মধ্যে ঢুকছে। সরি, ভিডিওটা একটু পজ করো, তারপরে তোমরা তোলো, আমি এখানে আবার বাকিটুকু করবো।
দেখো আমরা কিন্তু অর্ধেক কাজ করছি। কি অর্ধেক কাজ করলাম? উদ্দীপক অনুযায়ী আমরা নিরপেক্ষ বিন্দুর অবস্থান নির্ণয় করলাম। এবার শর্ত অনুযায়ী আরেকবার করতে হবে। স্পর্শ করানোর কথা বলছে, স্পর্শ করাইলে চার্জের আদান প্রদান হবে। এখন এই চার্জের আদান প্রদানটা সমানভাবে হবে, কারণ এটা হচ্ছে সমব্যাসার্ধের গোলক, তাহলে সমানভাবে চার্জের আদান প্রদান হবে। সেই অবস্থায় আবার নিরপেক্ষ বিন্দুর অবস্থান নির্ণয় করতে বলছে। তাহলে এবার আমরা দেখবো হচ্ছে স্পর্শ করানোর পর, এটা তো স্পর্শ করানোর পূর্বে ছিল, এবার হচ্ছে স্পর্শ করানোর পর, স্পর্শ করানোর পর তাহলে কি হবে? যেহেতু সমান আকৃতির গোলক, আমরা এর আগে বলছিলাম যদি সমান আকৃতির বস্তু হয় তাহলে মোট চার্জ সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে প্রথম গোলকে চার্জ বা গোলক দ্বয়ে চার্জ লিখি একবারে, গোলক দ্বয়ে charge Q one is equals to Q two prime দিয়ে দিলাম, এটা হবে মোট চার্জ সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। তো মোট চার্জ কত? মোট চার্জ হচ্ছে একটা seventy plus minus thirty divided by two, তার মানে কত হচ্ছে বলতো? বিশ কুলম। দুইটা চার্জের মানই হচ্ছে বিশ কুলম। তাহলে এখন মনে মনে কল্পনা করো, এখন আছে তোমার কাছে একটা হচ্ছে বিশ কুলম চার্জের বস্তু কিউ ওয়ান, তার মানে বিশ কুলম চার্জের একটা বস্তু, আর একটা আছে এক মিটার দূরত্বে, এক মিটার দূরত্বে কিউ টু, যেটাও হইল বিশ কুলম চার্জের একটা বস্তু। তাহলে এই দুইটা চার্জিত বস্তুর জন্য আবার নিরপেক্ষ বিন্দু পাইতে হবে। বলতো এবার নিরপেক্ষ বিন্দু কোথায় পাওয়া যাবে? মাঝখানে। এর আগে বলছিলাম যদি সমধর্মী চার্জ হয় তাহলে নিরপেক্ষ বিন্দু হবে মাঝে, আর যদি বিপরীত ধর্মী হয় ছোট সংখ্যার বাইরে। আগের বারও কিন্তু নিরপেক্ষ বিন্দু যে মাইনাস তিরিশের বাইরে চলে গেছিল। ওকে, তাহলে এবার দেখো আমরা কি করতে পারি। এবার আমরা করতে পারি হচ্ছে আবার ধরে নিতে পারি যে ধরি কিউ ওয়ান হতে এক্স মিটার দূরত্ব, কিউ ওয়ান হতে এক্স মিটার দূরত্বে, এখান থেকে এক্স মিটার দূরত্বে নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে, নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে। তাহলে কিউ ওয়ান এর জন্য ওই সি বিন্দুতে প্রাবল্য, সি নিরপেক্ষ বিন্দু লিখলাম, সি বিন্দুতে প্রাবল্য, এটুকু যদি এক্স হয় বাকিটুকু হচ্ছে ওয়ান মাইনাস এক্স, এই যে এতটুকু। তাহলে E one equals to C Q one prime divided by D one square, এখানে আমাদের এই ডি ওয়ানটা হচ্ছে এক্স, এবং কিউ টু প্রাইমের জন্য সি বিন্দুতে প্রাবল্য E two equals to C Q two divided by D two square. তাহলে এখানে ডি টু কত? ডি টু হচ্ছে ওয়ান মাইনাস এক্স। তাহলে আবারও প্রশ্ন মতে দুইটার মান সমান ধরতে হবে, তাছাড়া তো নিরপেক্ষ বিন্দু হবে না। E one equals to E two, E one হচ্ছে C Q one divided by কত বলতো? আর ওয়ান স্কোয়ার, আর তো না, এবার কি ধরছি ডি ওয়ান যেটা X, X square equals to C Q two prime divided by X square.
এক্স তো না, ওয়ান মাইনাস এক্স। এই ক্যালকুলেশন এখন অনেক ছোট হয়ে যাবে। কিউ ওয়ান এর মান আর কিউ টু এর মান সমান না, উভয় পক্ষ থেকে তো আগেই কেটে দেওয়া যায়, কেটে দেওয়া যায় না? দেখো আমাদের এইখানে Q one prime equals to Q two prime এটা আছে না, এই যে এখানে, তাহলে দেখো সি সি কাটা, Q one prime Q two prime কাটা, তাহলে কি থাকলো one minus x divided by x তার উপরে স্কোয়ার ইকুয়ালস টু ওয়ান। তাহলে কত আসবে বলো তো? সবকিছু করলে কত আসবে? ওয়ানই আসবে, ওয়ানই আসবে। সরি ওয়ান কেন, জিরো পয়েন্ট ফাইভ আসবে মনে হয়। তাহলে one divided by x minus x divided by x is equals to root over one. কি করলাম বলতো? এক্সটাকে দুইটার নিচে ভাগ করে দিলাম, এক্সটাকে দুইটার নিচে ভাগ করে দিলাম। তাহলে one minus x is equals to x x কাটা দিলে কত থাকে? One equals to one. তাহলে তো জিরো আসতেছে, হয় হয় ইনফিনিটি, এরকম কেন? এ দুইটার মান সমান, যে দুইটার মান সমান। আচ্ছা দেখো one minus x divide by x equals to one, তাহলে one minus x equals to x লেখা যায়। এই পাশে ভাগ ছিল, এই পাশে গুণ হয়ে গেল, তাহলে কি আসতেছে? নিচে আর না লিখি, পরে আবার দেখা যাবে না, এই পাশে লিখি। মাইনাস এক্স ওই পাশে গেলে কি হয়ে যাবে? হ্যাঁ রুট হবে, ওয়ানের উপরে রুট করলেও একই। আচ্ছা প্লাস মাইনাস নিচ্ছি, সমস্যা নেই। তাহলে দেখো এই যে এই জায়গায় মাইনাস এক্স ওই পাশে গেলে কি হয়ে যাবে? এক্স প্লাস এক্স, তার মানে কত x? Two x equals to one, তার মানে এক্স ইকুয়ালস টু কত? জিরো পয়েন্ট ফাইভ, হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ। এখন দেখো এই যে জিরো পয়েন্ট ফাইভ মিটার আসলাম, আমরা কি এই যে রুটের ওয়ান কে যে রুট করছিলাম, রুট করছিলাম, এখানে প্লাস মাইনাস কি নিয়েছিলাম না? তাহলে এখন প্লাস মাইনাস নিলে দুইটা আলাদা আলাদা জায়গা আসছে, তবে আমরা এই জায়গায় প্লাস মাইনাস নিচ্ছি না, না নিলেই হয়ে যাবে। কারণ দেখো এই যে এই প্লাস জিরো পয়েন্ট ফাইভ মানটা নিলাম, এখানেই আসলে নিরপেক্ষ বিন্দু পেয়ে যাব। কিভাবে পাচ্ছি তুমি চিন্তা করো। এবার এই জায়গাটাই যে নিরপেক্ষ বিন্দু সেটা চিন্তা করো, এই যে এতটুকুই কত পাইলাম? জিরো পয়েন্ট ফাইভ মিটার পাইলাম, এতটুকুই জিরো পয়েন্ট ফাইভ মিটার পাইলাম। তাহলে এখানে প্রাবল্যের মান সমান হওয়া লাগবে এবং দিকটা পরস্পরের কি হওয়া লাগবে? বিপরীত। তাহলে মনে মনে প্লাস ওয়ান কুলম ধরে নিলাম। এবার দেখি তো মান সমান এবং দিক বিপরীত আসে কিনা, মান সমান এবং দিক বিপরীত আসে কিনা। তাহলে দেখো এই যে প্লাস টোয়েন্টি প্লাস ওয়ান কে কি আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? বিকর্ষণ করে দিবে এইদিকে ধাক্কা, E one. Plus twenty plus one কে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? বিকর্ষণ দিবে এইদিকে ধাক্কা, এটা হচ্ছে ই টু। দেখো তো দুইটা প্রাবল্যের মান আগে থেকেই কি ছিল? সমান ছিল। এবার দিক কি হইলো পরস্পরের বিপরীত। তাহলে দিক যদি বিপরীত হয় এটাই কি বিন্দু বলতো? নিরপেক্ষ বিন্দু।
বুঝতে পারছি? এইটা যে হয়েছে এটা তুমি নিজে যাচাই করতে পারবা। চিন্তা করো, এখানে বিশ কুলম চার্জের একটা বস্তু, এখানে আর একটা বিশ কুলম চার্জের একটা বস্তু, দুইটার মধ্যবর্তী দূরত্ব কত? এক মিটার। নিরপেক্ষ বিন্দু মানে কি? যেখানে কোনো রকম বল নাই। তাহলে এই বিশ কুলম চার্জের এরিয়া বা তড়িৎ ক্ষেত্র যত বড়, এই বিশ কুলম চার্জের এরিয়া বা তড়িৎ ক্ষেত্র তো ঠিক ততটুকুই বড়। যেহেতু চার্জের মান সমান, তাহলে তড়িৎ ক্ষেত্র কি কম বেশি হবে? এক্সাক্ট সমান হবে। তাহলে এ যতটুকু জায়গা জুড়ে প্রভাব বিস্তার করতে পারবে, এ তো ঠিক ততটুকু জায়গা জুড়ে প্রভাব বিস্তার করতে পারবে। মানে এর শক্তি যত দূর পর্যন্ত বিস্তৃত, এর শক্তিও তত দূর পর্যন্তই বিস্তৃত। তাহলে দুইটা দূরত্ব কি হওয়া লাগবে? সমান। মোট দূরত্ব কত ছিল? এক মিটার। তাহলে সমান হওয়া লাগবে। তাহলে এটাও জিরো পয়েন্ট ফাইভ, এইটাও জিরো পয়েন্ট ফাইভ। ওই যে দেখো অ্যান্সার জিরো পয়েন্ট ফাইভ আসছে। আমাদের বলছিল কিরূপ পরিবর্তন, নিরপেক্ষ বিন্দুর অবস্থানের পরিবর্তন। তাহলে একটা নিরপেক্ষ বিন্দু কোথায় ছিল? কিউ ওয়ান থেকে কত দূরত্বে একটা নিরপেক্ষ বিন্দু ছিল? কিউ ওয়ান থেকে টু পয়েন্ট কত মিটার দূরত্ব যেন দেখলাম, two point eight nine six metre দূরত্বে একটা নিরপেক্ষ বিন্দু স্পর্শ করানোর আগে। আর স্পর্শ করানোর পরে কতটুকু দূরত্বে আছে? জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরত্বে। এই কথাটা একটু উল্লেখ করে দিবা যে স্পর্শ করানোর পূর্বে কিউ ওয়ান থেকে zero two point eight nine six metre দূরত্বে নিরপেক্ষ বিন্দু ছিল এবং স্পর্শ করানোর পরে কিউ টু হতে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরত্বে নিরপেক্ষ বিন্দুর অবস্থান চলে আসছে। তাহলে নিরপেক্ষ বিন্দুর অবস্থান কতটুকু সরে আসছে? কিউ ওয়ান এর দিকে two point nine eight nine six minus zero point five. নিরপেক্ষ বিন্দুর অবস্থান কতটুকু এই দিকে সরে আসছে? Two point eight nine six minus zero point five, তাহলে কত আসবে? Two point three nine six মনে হয়। এত মিটার কিউ ওয়ান এর দিকে সরে আসবে, two point three nine six metre Q one এর দিকে সরে আসবে নিরপেক্ষ বিন্দু। ঠিক আছে, ধন্যবাদ।